Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস সেভেনের ইতিহাস বইয়ের চতুর্থ অধ্যায় দিল্লি সুলতানি তুর্ক আফগান শাসন নামক যে চ্যাপ্টারটি রয়েছে তোমাদের দ্বিতীয় পরীক্ষার জন্য, সেই চ্যাপ্টারের যে অনুশীলনের প্রশ্নগুলি দেওয়া হয়েছে তার সম্পূর্ণ উত্তর আজ আমি তোমাদের করিয়ে দিব। তাই তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই পুরো ভিডিওটি কোনো রকম স্কিপ ছাড়া দেখবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রশ্নের উত্তরগুলি দেখে নিই। দেখো, তোমাদের এক নম্বরে রয়েছে নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলছে না তার তলায় দাগ দাও। ক নম্বরে দেখো কি রয়েছে, ইলতুৎমিশ, রাজিয়া, ইবন বতুতা, বলবন। এখানকার বেমানান শব্দটি হলো ইবন বতুতা। তারপর খ নাম্বার তাবর হিন্দ, সুনাম, সামানা, ঝিলাম। এখানকার তোমাদের বেমানান শব্দটি হলো ঝিলাম। তারপর গ নাম্বার খরাজ, খামোশ, জিজিয়া, আমির, জাকাত। এখানকার বেমানান শব্দটি হলো আমির। তারপর ঘ নাম্বার আহমেদনগর, বিজাপুর, গোলকোন্ডা, পাঞ্জাব, বিদর। এখানকার বেমানান শব্দটি হলো পাঞ্জাব। তারপর উ নাম্বার বারবোসা, মাহমুদ গাওয়ান, পেজ, নুনিজ। এখানকার বেমানান শব্দটি হলো মাহমুদ গাওয়ান। দেখো, তারপর তোমাদের দু নম্বরে রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভের প্রথমেই রয়েছে খলিফা, দু নম্বরে রয়েছে বলবন, তিন নম্বরে রয়েছে খলজি বিপ্লব, চার নম্বরে রয়েছে রুমি কৌশল এবং পাঁচ নম্বরে রয়েছে রাজা গণেশ। তারপর খ স্তম্ভের প্রথমে রয়েছে বাংলা, খ নম্বরে রয়েছে দুর্বাস, গ নম্বর রয়েছে বাবর, ঘ নম্বর রয়েছে তুর্কান ই চিহলগানি এবং ও নম্বরে রয়েছে ইলবারি তুর্কি অভিজাতদের ক্ষমতার অবসান। দেখো, এর উত্তরগুলি কিন্তু আমি নিচের মধ্যে তোমাদের দেখিয়ে দিয়েছি। ক স্তম্ভের এক নম্বরে যে খলিফা রয়েছে সেটি তোমাদের খ স্তম্ভের খ নম্বরের সঙ্গে মিল হবে, মানে দুর্বাস, খলিফা হবে দুর্বাস। তারপর দু নম্বরে যে বলবন রয়েছে সেই বলবন হবে ঘ নাম্বার তুর্কানি চিহলগানি। তারপর তিন নম্বরে যে খলজি বিপ্লব রয়েছে সেটি হবে ও নাম্বার ইলবারি তুর্কি অভিজাতদের ক্ষমতার অবসান। তারপর তোমাদের চার নম্বরে যে রুমি কৌশল রয়েছে সেটি হবে গ নাম্বার বাবর। তারপর তোমাদের যে পাঁচ নম্বরে রয়েছে রাজা গণেশ সেটি হবে ক নাম্বার বাংলা। ওকে, এরপর তোমাদের তিন নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তোমাদের ক নম্বর প্রশ্নটি দেখে নাও, দিল্লির সুলতানদের কখন খলিফাদের অনুমোদন দরকার হতো? উত্তর, দিল্লির সুলতানদের কখনো কখনো খলিফার অনুমোদন প্রয়োজন হতো। এই অনুমোদন নিতে হতো কতগুলি বিশেষ ক্ষেত্রে, যেমন ক নাম্বার গ্রহণযোগ্য লাভে। অনেক সময় নতুন সুলতানকে কেউ মানতে চাইতো না, তখন খলিফার অনুমোদন নিয়ে প্রজাদের কাছে গ্রহণযোগ্য হতে চাইতেন দিল্লির সুলতানরা। তারপর দু নাম্বার সুলতান পদে উন্নীত হতে। অনেক সময় তুর্কি সেনাপতি বা নেতা সুলতানকে সরিয়ে নিজেই সুলতান হয়ে বসতেন। এই ধরনের কোনো প্রয়াসকে বাতিল করতেও খলিফার অনুমোদন প্রয়োজন হতো। তারপর তিন নাম্বার শাসন ও অধিকারের ন্যায্যতা। দিল্লির সুলতানদের শাসন ও অধিকারের ন্যায্যতা নিয়ে প্রশ্ন উঠলে সুলতানরা খলিফার অনুগত্য স্বীকার করে তার অনুমোদন চাইতেন।
তারপর তোমাদের খ নম্বর প্রশ্নটি দেখে নাও, সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান চারটি সমস্যা কী ছিল? উত্তর, সুলতান ইলতুৎমিশ নানা সমস্যার সম্মুখীন হয়েছিলেন এবং তার মধ্যে প্রধান তিনটি সমস্যা হলো, এক নম্বর, উত্তরাধিকার সংক্রান্ত সমস্যা। ইলতুৎমিশ ছিলেন কুতুবুদ্দিনের জামাই, তাই অনেকেই তাকে কুতুবুদ্দিনের উত্তরাধিকারী হিসেবে মেনে নেননি। তারপর দু নম্বর, আমিরদের বিদ্রোহ। ইলতুৎমিশের সময় দিল্লি সুলতানের বিরুদ্ধে কয়েকজন আমির প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করেন, আবার কয়েকজন আমির গোপনে ষড়যন্ত্রে লিপ্ত হন। তারপর তিন নম্বর যে সমস্যাটি সেটা দেখে নাও, বৈদেশিক সমস্যা। সিন্ধুর শাসনকর্তা নাসির উদ্দিন কুবাচা সুলতান থেকে এসে লাহোর এবং পাঞ্জাবের কিছু অংশ দখল করে নেন। আবার খারাজমের শাসক জালাউদ্দিন মঙ্গলরণীর সাথে মঙ্গল নেতা চেঙ্গিস খানের সংঘাতে সাম্রাজ্যে মঙ্গল আক্রমণের সম্ভাবনা দেখা দেয়। তারপর তোমাদের গ নম্বর প্রশ্নটি দেখে নাও, কারা ছিল সুলতান রাজিয়ার সমর্থক, কারা ছিল তার বিরোধী? উত্তর, সুলতান রাজিয়ার সমর্থক ছিলেন সেনাবাহিনী, অভিজাতদের একাংশ ও দিল্লির সাধারণ মানুষ। অপরদিকে দিল্লির বাইরে থাকা তুর্কি অভিজাতরা প্রথম থেকেই রাজিয়ার বিরোধী ছিলেন। অতুর্কি অভিজাতদের গুরুত্ব দেওয়ায় দিল্লির তুর্কি অভিজাত এবং রাজপুতরাও রাজিয়ার বিরোধিতা করতে থাকেন। তারপর তোমাদের ঘ নম্বর প্রশ্নটি দেখে নাও, আলাউদ্দিন খলজি কিভাবে মঙ্গল আক্রমণের মোকাবিলা করেন? উত্তর, আলাউদ্দিন খলজি মঙ্গল আক্রমণ প্রতিরোধের জন্য নানা পদক্ষেপ নেন, যেমন প্রাচীর নির্মাণ। মঙ্গল আক্রমণ প্রতিরোধের জন্য আলাউদ্দিন দিল্লির চারপাশে প্রাচীর তৈরি করেন। দু নম্বর, দুর্গ সংস্কার। তিনি পুরনো দুর্গ সংস্কার এবং নতুন দুর্গ নির্মাণ করে মঙ্গলদের প্রতিরোধ করতে উদ্যত হন। তিন নাম্বার, সেনাবাহিনীর শক্তি বৃদ্ধি। তিনি বিরাট সেনাবাহিনী গঠন করেন এবং সিঁড়ি নামক একটি দুর্গ শহরও গড়ে তোলেন। ওকে, এবার তোমাদের লাস্ট এবং ও নাম্বার প্রশ্নটি দেখে নাও, ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলে বাংলার সংস্কৃতির পরিচয় দাও। উত্তর, ইলিয়াস শাহী এবং হোসেন শাহীর আমলে বাংলার সংস্কৃতিতে যথেষ্ট উন্নতি ঘটে, যেমন সাহিত্য। শাসক আলাউদ্দিন হোসেন শাহ বাংলা ভাষা চর্চায় ভীষণ উৎসাহী ছিলেন। তার শাসনকালে ভাষা চর্চা উন্নত হয়। দু নম্বর, শিল্প। ইলিয়াস শাহী ও হোসেন শাহী আমলে শিল্প চর্চার ক্ষেত্রে, বিশেষত স্থাপত্য শিল্পের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি ঘটে। ধর্ম। ইলিয়াস শাহী ও হোসেন শাহী সুলতানদের ধর্মীয় উদারতা বাংলায় সব ধর্মের মানুষকে কাছাকাছি আসতে সাহায্য করেছিল। My dear students, এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট এরকমই আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।